আচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আমিও হালকা পাতলা ভালো আছি, বেশি ভালো নেই। কেন তো যে ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে আর ভালো থাকা যায়? তারপরে দেখো আজ মানে কয়দিন, তিন চার দিন, চার চার দিন না পাঁচ ছ দিন হয়ে গেছে মানে আমি লং ভিডিও দিতে পারছি না, ইউটিউবে দিইনি। তো ভাবলাম যে আজকে আবার তোমাদের সেই লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো এখন হচ্ছে এই সকালে উঠেছি, উঠে এখন ওই বিছানায় গোছাইনি, সব এগুলো সব গোছাবো, গোছায় তারপরে রান্না বান্না করবো, রান্না বান্না করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, আর তারপরে আবার হচ্ছে শর্ট ভিডিও করব, ঠিক আছে। এটা হচ্ছে আর অনেকদিন কি বলতো, এখন হচ্ছে বেশি শরীরটা বেশি মানে শরীরটা অতটা ভালো নেই, ঠান্ডা, তারপরে হচ্ছে মানে এই যে গলা ব্যথা, ঠিক আছে। এতটা মানে ঠান্ডার সময় হলে আমার একটু প্রবলেম হয়, মানে গলা ব্যথা, এত গলা ব্যথা করে মানে কি বলবো তোমাদেরকে, মানে বেশি মানে সব সব থেকে আমার এই ঠান্ডার সময়টা হলে আমার বেশি কষ্ট হয়, ঠিক আছে। গরমের সময় ঠিক আছে, কিন্তু এখন কিছু করা যাবে বলো, ঠান্ডা গরম নিয়েই তো জীবনটা আমাদের, তাই না? তার জন্য যাই হোক রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সামনে আবার আসবো। আর এগুলো তো গুছানো এখনো হয়নি, গুছিয়ে রোদে দেবো, তারপর অনেক কাজ আছে, তারপরে বুঝতেই তো পারো সংসারের কাজ সারাদিন মানে কাজ করলেও কাজ কাজ ফুরায় না, বুঝতে পারছো? তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।